এই ওষুধটির কাজটি শুনলে হয়তোবা আপনি অবাক হবেন এবং প্রতিটা মানুষেরই এই ওষুধটি অন্তত তিনটি ফাইল খাওয়া উচিত। আর এই তিনটি ফাইল খেলে যে সকল রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন আমি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। আর এই ওষুধটি সম্পূর্ণ নিউ ইয়র্কের একটি ঔষধ, সম্পূর্ণ বাহিরের র মেটেরিয়াল দিয়ে তৈরি করেছেন এবং সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি করেছেন, যেটার ভিতরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কোনো প্রকার ক্ষতি, সাইড এফেক্ট নেই। এই ওষুধটি আপনি বয়স্ক রোগীদের ক্ষেত্রে এবং বারো বছর যাদের উপরে বয়স আছে সকলের এই ওষুধটি খেলে আপনার শরীরের যে সকল রোগ থেকে মুক্তি পেতে পারেন। আমি স্বাভাবিকভাবে আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করছি, যেমন শারীরিক ও মানসিক রোগ নিরাময়ে Moringa Gain বিশেষ পরীক্ষিত কিন্তু এই ওষুধটি। আর এই ওষুধটি আপনার বিশেষ করে স্বাস্থ্য বিষয়ক একটি অন্য ঔষধি পণ্য, যা নারীদের স্বাস্থ্য দুর্বলতা এবং অপ্রত্যাশিত মেয়েলি স্রাব, লিউকোরিয়া এবং অস্বস্তিকর দুর্গন্ধ, ব্যাকটেরিয়া, ছত্রাক প্রহার, এছাড়াও কোষ্ঠকাঠিন্য, অনিয়মিত ঋতুস্রাব, গর্ভধারণে সহায়তা করবে ওষুধটিতে এবং শরীরে হিমোগ্লোবিনের ঘাটতি পূরণ করে দেবে, ইউরিন ইনফেকশনের সমস্যা দূর করবে, ভিটামিন ও আয়রনের ঘাটতি পূরণ করবে, শারীরিক অবসান এবং অনেক সময় চোখে যারা ঝাপসা দেখেন সেক্ষেত্রে আপনাকে মুক্তি দেবে, মাথা ঘোরানো থেকে রক্ষা করবে, হাত পা জ্বালা পোড়া, ঝিনঝিন, চাবায় কামড়ায় সেক্ষেত্রে আপনাকে রক্ষা করবে, যে কোনো ধরনের প্রহারজনিত বিরক্তিকর বিষয়গুলো রোধ করে। এটি শারীরিক ও মানসিক প্রশান্তি আনতে সাহায্য করে। এছাড়াও এই ওষুধটি আত্মবিশ্বাস এবং বহুমুখী করে তুলতে সাহায্য করে আপনাকে। এবং আসা যাক এই ওষুধটি আরও একটু গভীরভাবে যদি আপনাদের আমি বলতে চাই, তাহলে এই ওষুধটি সম্পর্কে অবশ্যই আশা করি ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আমি ডিটেলসে বলার চেষ্টা করব। যেমন এই ওষুধটি প্রথম অবস্থায় যে কাজটি করবে, যেমন বার্ধক্যজনিত দুর্বলতা, বার্ধক্য যেমন বয়স্ক ক্ষেত্রে বয়স্ক রোগীদের অনেক সময় অনেক অতিরিক্ত দুর্বলতা থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই ওষুধটি আপনার ঠান্ডাজনিত হাঁপানি, শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করবে। এছাড়া আপনার শ্বাসতন্ত্রের কাশি এবং ইনফেকশন দূর করতেও কিন্তু ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই ওষুধটি সম্পূর্ণ কিন্তু পরীক্ষিত। আর এটা নিউ ইয়র্কের এক এক নার্স এক নার্স না সরি নিউ ইয়র্কের এক ডাক্তার কিন্তু এটা পরীক্ষা করে এই ওষুধটি তৈরি করেছেন। এটার ভিতর আপনার অনেক রোগের উপর কাজ করে, যেটা স্বাভাবিকভাবে আপনি সুস্থ হতে পারবেন। এছাড়া আপনার ব্রেস্ট টিউমার জীবাণু ধ্বংস করতে সাহায্য করে, ডায়াবেটিসের দুর্বলতা দূর করতেও কিন্তু ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য, কষা পায়খানায় ভুগতেছেন তাদের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং হজম দুর্বলতা এবং আমাশা দূর করতে সাহায্য করবে এবং চোখ, হাত পা জ্বালা পোড়া রোদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করবে। এছাড়া প্রস্রাবে জ্বালা পোড়া ইনফেকশন দূর করে দেবে কিন্তু এই মোরিঙ্গা গেমে। এছাড়া আপনার লিউকোরিয়া, সাদা সিরাপ সমস্যা দূর করে দেবে। এছাড়াও আপনার শরীরে যদি ভিটামিন এবং আয়রন, ক্যালসিয়ামের অভাব থাকে, সেই আয়রন, ক্যালসিয়াম, ভিটামিনের অভাবটা পূরণ করে দেবে এবং রক্ত স্বল্পতা, হিমোগ্লোবিনের অভাব পূরণ করে দেবে। আপনার রক্ত স্বল্পতা থাকলে এবং হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকলে সেই ঘাটতিটাও কিন্তু পূরণ করে দেবে। স্বাস্থ্যহীনতা এবং রুগ্নতার শরীর সকল দূর করতে সাহায্য করবে। এছাড়া আপনার অনিয়মিত মাসিক নিয়মিত করবে এবং যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে পাইলসের সমস্যা ভুগতেছেন, পাইলস এবং অর্শ রোগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আপনার টক্সিন এবং বি ভাইরাস জীবাণু ধ্বংস করতেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং অস্টিওপোরোসিসের হাড়ের ক্ষয় রোধ করতে সাহায্য করে। যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে হাড় ক্ষয়, মেরুদণ্ড ক্ষয় এবং জয়েন্টে ক্ষয়, জয়েন্ট ব্যথা নিয়ে ভুগতেছেন, তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া আপনার রিউমাটিক বাত জ্বর এবং বাত ব্যথার ক্ষেত্রেও খুব ভালো কাজ করবে। এছাড়া আপনার মাইগ্রেনের সমস্যা, মাথা ব্যথা, ঘুমের সমস্যা থেকেও আপনাকে মুক্তি দেবে। এছাড়া আপনার শারীরিক দুর্বলতা দূর করতে সাহায্য করবে, গর্ভধারণে সহায়তা করবে। অনেক সময় গর্ভবতী হতে পারছে না, সেক্ষেত্রেও কিন্তু এটা গর্ভধারণে সহায়তা করতে সাহায্য করে। কোমর, হাঁটু এবং হাতের পায়ের আঙ্গুল এবং জয়েন্টে ব্যথা ভালো করবে এবং শরীর মাংসপেশি ব্যথা এবং হাত পা চাবানো, কামড়ানো, হাত পা ঝিনঝিন করা, অবশ লাগা, সেক্ষেত্রে আপনাকে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নার্ভের ব্যথা, নার্ভের সমস্যা, মাংসপেশির ব্যথা দূর করতে সাহায্য করে। এছাড়া আপনার যে সকল রোগীরা দৃষ্টিশক্তি একদম কম, দৃষ্টিশক্তি অনেকটা কমে গেছে, চোখে ঝাপসা দেখেন, অন্ধকার দেখেন, সেই চোখের দৃষ্টিশক্তি বাড়াতেও সাহায্য করবে। মানবদেহের হরমোন ক্ষয়ের ঘাটতি পূরণ করে দেবে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করবে কিন্তু ওষুধটি। এই ওষুধটি অবশ্যই একটু আসল নকল যাচাই করে কিনবেন। আমি আবারও বলতেছি, ওষুধটি আসল নকল যাচাই করে কিনবেন। এটা সম্পূর্ণই দেখেন লেখাই আছে নিউ ইয়র্কের একটি ছবি, মানে এটা নিউ ইয়র্কের একটি প্রোডাক্ট যেটা আপনার ইউএসএ তৈরি করেছেন, যেটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং সম্পূর্ণ বাইরের একটি র মেটেরিয়াল দিয়ে তৈরি করেছেন, যেটা আপনার শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং আপনারা তো শুনলেন যে যে সকল রোগের উপরে এই ওষুধটি কাজ করে। আপনাদের গর্ভকালীন সময় ওষুধটি খাওয়া যাবে এবং বয়স্কদের ক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার মা বাবা এবং যারা বয়স্ক আছে তাদের ক্ষেত্রে কিন্তু ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ বয়স্ক রোগীদের কিন্তু বিশেষ করে এই সমস্যাগুলো দীর্ঘদিন ধরে হয়ে থাকে। বয়স বাড়ার সাথে সাথে প্রতিটা মানুষের কিন্তু এই সমস্যা দেখা দেয় ম্যাক্সিমাম। সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি আপনি খাওয়াতে পারেন। এই ওষুধটি খাওয়ালে আপনার বয়স্ক মা বাবা কিন্তু ভালো থাকবে সারা জীবন। তো অবশ্যই তিনটি ফাইল খাবেন, আর বিশেষ করে এটা আসল নকল যাচাই করে কিনবেন। আর এটা আয়ুর্বেদিক একটি পণ্য, আর যদি আসল নকল যাচাই না করে কিনতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই সমস্যায় ভুগবেন। আর অবশ্যই আসল ওষুধটি পেতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ঠিকানা দেবো, সেই ঠিকানা অনুযায়ী আপনি কিনে খেলে ইনশাল্লাহ আপনি আসল ওষুধটাই পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।